এটা আমার ফার্স্ট লাইভ, তোমরা ঝটপট জয়েন করো, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করবো আজকে। কিন্তু আমি তো আর সেলিব্রিটি না যে তোমরা সবাই আমার লাইভে জয়েন করবা বা সবাই আমাকে এত ভালোবাসা দেবে। যারা সেলিব্রিটি হয় তাদের লাইভ হলে এতক্ষণে কত লোক মানে দেখতো। তো যাই হোক, দেখো আজ আমাদের চিকেন রান্না হচ্ছে, এই দেখো। এবার তেলের মধ্যে পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে। হ্যাঁ, না না ঠিকই আছে, মানে উনি কম দিলেও ঠিক আছে। হুম। তো দেখো চিকেন রান্নার মানে স্টাইলটা আর কি, তোমরা কে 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 এমন ভাবে চিকেন রান্না করো সেটা জানিও।
কে কেমন?
হাই গাইজ, এখন আমার বোন রান্না করছে চিকেন।
এই চুপ।
নাটক করিস না, চুপ করে দাঁড়া।
চিকেনটা কই? চিকেনটা বাটি কই?
ওই যে ওই যে,
চিকেন বলছি, চিকেনই খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ এই দেখো, এবার চিকেনটা যাবে এই তেলের মধ্যে।
আমার আবার গায়ে ছিটকায় ভীষণ। একদিন গালে তেল ছিটকে পড়ে গালে আমার সারা গালে ফুসকা বেরিয়ে গেছে মুখের মধ্যে।
তো বোন ওটা ইয়ে ফোর এটা
কি কি জিনিস?
ফোর ও দেয় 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 হুম হুম দেয় দেয়। হ্যাঁ, তুলে দাও, তুলে দাও।
বাহ, তোর চোখটা সেরা চোখ।
তুলে দেখো লাগে তিন থেকে সেটাই খেয়ে।
ডেটল লাগিয়ে দে। চুল কামড়া এক্ষুনি কমে যাবে, ডেটলটা খুব কার্যকর।
এই দাঁড় এই মাংস দেয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বল কোনটা।
তুই খা, তুই খা, পাবি না।
না ছাড় না।
এই দেখ মাংস। সরা, এই যে সরা, সরা আর সরা, এই মাংসটা সরা। এই দেখ, এই চিংড়ি দেয়। হুম, ওই দেখ, এই দেখ।
হ্যাঁ, কত ঢং, কত ঢং হচ্ছে রান্না।
দেখা যায় না।
জলের জগে জল নেই, জল দিয়ে আসছি। তো গাইস চলো, আমাকে আবার ওই ঘরে ডাকছে, তারপরে এসে আবার দেখাচ্ছি তোমাদেরকে রান্না। কি হয়েছে মা, তুমি কি করছো? জল ঢেলে নি, জল এসে এখানে যা আছে খাও, আমি ঢালছি। গিলা। হ্যাঁ ওখানে বাটি আছে, কিন্তু ওই বাটিটাই ফার্স্টে হাজলে মুড়ি দেবো, কিন্তু বাটিটা বেশি ছোট হয়ে গেল বলে আর দিলাম না। মাম্মা, দীপা, তুমি কি করছো? এই দেখো ছবি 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 ছবি, তাকাও, যা অন্ধকার লাগছে, তাকাও তাকাও তাকাও, এই দেখো ছবি হচ্ছে, ছবি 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 ছবি, বাবা গো। তো গাইস আমি ওই ঘরে গিয়ে দেখ, মানে গিয়ে রান্না অনেক দূর এগিয়ে গেছে, তো চলো তোমাদেরকে দেখাই। এখন কষানো হচ্ছে, চিকেনটা একটু ভালো করে পেস্ট করা হচ্ছে, মতলব ইয়ে হচ্ছে ওই একই ব্যাপার, কি যেন বলে না, না না সে কি যেন বলে না, ওই যে হ্যাঁ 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 ভুলে গেছিলাম, ওই একই ব্যাপার। আরে সবাই বলে না, তাই আমি একটু বলতে গেলাম।
অবশ্য আমাদের কিন্তু অত ভিআইপি মানে অত ভিআইপি ভাবে রান্না হয় না, সিম্পল। বাড়িতে মানুষ যেইভাবে রান্না করে আমরা সেইভাবেই রান্না করি। অতটা মানে দেখ সারা হাত জ্বলে যাচ্ছে, দেখ পুরো হাত জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে না কি দেখে মনে হচ্ছে না যে কিছু হয়েছে, কিন্তু বললে একেবারে ফ্র্যাকচার হয়ে গেল এই হাতে, পুরো লঙ্কার গুঁড়ো পড়ে কি অবস্থা, জ্বলে যাচ্ছে।
তাই খেতে ইচ্ছা হয়। লঙ্কা, এটা লঙ্কা। বড় একটা
কি হবে, থাক, কি আর করা যাবে। মিক্সার,
বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ মিক্সার করতে গিয়ে আমার হাতের অবস্থা কি হয়ে গেছে দেখো, মানে দেখে বোঝা যাচ্ছে না, বাট মানে লঙ্কা ছিটকে এমন ভাবে পুরো গায়ে এবং হাতে পড়েছে, পুরো জ্বলে যাচ্ছে।
লঙ্কা।
তো যাই হোক, কি করা যাবে, হয়ে গেছে।
একজন
হ্যাঁ
লাইক করলে
হুম। ভেবেছিলাম যে আমি আমার লাইফটাতে অনেক লোক, সবাই আসবে, সবাইকে দেখাবো, বাট তোমরা তো কেউ জয়েন হচ্ছে না। তো ঠিক আছে, টাটা, আজকের লাইভ মতন লাইফটা এই পর্যন্তই। তো আজকে আর চিকেন রান্নাটা কমপ্লিট হওয়া পর্যন্ত তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু তোমরা কেউ আমার সঙ্গে নেই, তাহলে আমি কাদেরকে দেখাবো। তাই tata,
Bye bye.
good bye, good night. সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো এবং আমাকে সাপোর্ট করো। টাটা।